হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদের কিছু মজার ধাঁধা দেখাবো। চলুন শুরু করা যাক। বাজার থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেঁয়াজ। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি, সূর্যতে নাই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আকার। দুই অক্ষরের নাম তার, গরমে কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলার কাজে লাগে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পাখা। পাখা গরমের কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে হয় পা, পা চলার কাজে লাগে। চার পায়ে বসে, আট পায়ে চলে, রাক্ষস নয় খোক্ষস নয়, আস্ত মানুষ গিলে। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো পালকি।
তিন বর্ণের নামটি তার, রসালো এক ফল, মাঝখানের বর্ণ বাদ দিলে হয় আরেক ফল। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কমলা, মাঝখানের অক্ষর বাদ দিলে হয় কলা। জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখ। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কটি ধাঁধার উত্তর পেরেছেন।